প্রিয় পরীক্ষার্থীগণ, আগামী 14ই ফেব্রুয়ারি আপনাদের STGT পরীক্ষা। তো এই পরীক্ষাকে সামনে রেখে teachers recruitment board Tripura এর পক্ষ থেকে পরীক্ষার্থীদের জন্য বিশেষ কিছু বার্তা নিয়ে একটি নোটিফিকেশন জারি করেছে TRBT কর্তৃপক্ষ। তো আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব যে কি কি বিশেষ বার্তা দেওয়া হয়েছে আপনাদের উদ্দেশ্যে। STGT 2025 বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি। প্রথমেই বলে দেওয়া হয়েছে, 14 February 2026 শনিবার বেলা 12টায় STGT 2025 পরীক্ষা শুরু হবে। সকল পরীক্ষার্থীকে সকাল 10টার মধ্যে অতি অবশ্যই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এবং যথানিয়মে নির্ধারিত পরীক্ষা হলে আসন গ্রহণ করতে হবে। সকাল 11টার পর কোনো পরীক্ষার্থীকে কোনো অবস্থাতেই পরীক্ষা কেন্দ্রের ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে না। এই ক্ষেত্রে দেরিতে আসা পরীক্ষার্থীর কোনো আবেদন নিবেদন বিবেচিত হবে না। তাই সময়ের প্রতি নজর দিতে প্রতিটি পরীক্ষার্থীকে অনুরোধ করা হচ্ছে। পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে শুধুমাত্র অ্যাডমিট কার্ড, সচিত্র পরিচয়পত্র, voter card, Aadhaar card, PAN card, passport ইত্যাদির যে কোনো একটির অরিজিনাল এবং কালো বল পয়েন্ট কলম নিয়ে ঢুকতে পারবেন। অ্যাডমিট কার্ড, সচিত্র পরিচয়পত্র এবং কালো বল পয়েন্ট কলম, এই তিনটি জিনিস ছাড়া অন্য কোনো কিছু নিয়ে কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। এখানে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলে দেওয়া হয়েছে প্রিয় পরীক্ষার্থীগণ, যে আপনারা পরীক্ষার যে হল আছে সেই হলের মধ্যে অ্যাডমিট কার্ড এবং সঙ্গে আপনাদের voter card, Aadhaar card, PAN card বা পাসপোর্ট, এই যে ডকুমেন্টগুলি বলা হয়েছে তার যে কোনো একটা অরিজিনাল ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনাদের পরীক্ষা হলে ঢুকতে হবে এবং সঙ্গে কালো বল পয়েন্ট কলম নিয়ে আপনারা পরীক্ষা হলে ঢুকতে পারবেন। তাছাড়া কিন্তু আর অন্য কোনো কিছু নিয়ে আপনারা পরীক্ষার হলে ঢুকতে পারবেন না। এখানে দেখতে পারবেন বলে দেওয়া হয়েছে যে অ্যাডমিট কার্ড এবং সচিত্র পরিচয়পত্র, voter card, Aadhaar card, PAN card, passport ইত্যাদির যে কোনো একটি অরিজিনাল দেখাতে না পারলে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। যদি আপনারা একটি অরিজিনাল ডকুমেন্ট আপনারা না দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হবে না। স্মার্ট ওয়াচ নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। কোনো পরীক্ষার্থী ব্যাগ, জলের বোতল, মোবাইল ফোন ইত্যাদি বা অন্য যে কোনো প্রকারের জিনিসপত্র সঙ্গে নিয়ে এলে সেই সমস্ত জিনিসপত্র নিজ দায়িত্বে পরীক্ষা কেন্দ্রের প্রবেশদ্বারের অর্থাৎ মেইন গেটের বাইরে রেখে তাকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে।
এবং নিচে বলে দেওয়া হয়েছে, সকল পরীক্ষার্থীকে অনুরোধ করা যাচ্ছে যে তারা যেন তাদের জন্য নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রের অবস্থান এবং পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আসার পরিবহন ব্যবস্থা সম্পর্কে আগে থেকেই সুনির্দিষ্ট তথ্য জেনে নেন। এই বিষয়টি পরীক্ষা কেন্দ্রে যথাসময়ে উপস্থিত থাকার বিষয়ে সহায়ক হবে। তো প্রিয় পরীক্ষার্থীগণ, আপনারা যারা পরীক্ষা দেবেন আগামী 14 February, প্রথমেই সকলের জন্য শুভকামনা রইল। আপনারা অবশ্যই সময়ের প্রতি নজর দেবেন। সবাই কিন্তু সকাল 11টার আগেই আপনারা কিন্তু পরীক্ষার হলে আপনাদের ঢুকতে হবে, না হলে কিন্তু আপনাদের কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে না। তাই এখানে বলে দেওয়া হয়েছে যে সকাল 10টার মধ্যে আপনারা যেন পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকেন এবং 11টার পর কিন্তু আপনাদের আর হলে প্রবেশ করানো হবে না। তাই আপনারা দেখেছেন বিগত দিনে TRBT TET পরীক্ষা নিয়েছে, PGT পরীক্ষা নিয়েছে, অনেক স্টুডেন্ট 1 মিনিট দেরি করে আসার পরও কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। তো আপনারা সময়ের প্রতি অবশ্যই গুরুত্ব দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন।